আজকের ভিডিওতে কথা বলবো যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে জাপানে আপনি ড্রাইভ করতে পারবেন কিনা, আইনে কি বলা আছে। একদম সরাসরি প্রথম উত্তরটা দিয়ে দিই, আপনি ড্রাইভিং লাইসেন্স এখানে ব্যবহার করতে পারবেন না। বৈধতার দিক দিয়ে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স জাপানে অ্যালাউ না। তারপরে আপনার অন্যান্য ব্যাখ্যায় যাব, আসলে কেন আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, প্লাস হচ্ছে আপনার কোন সোর্স থেকে আমি বলতেছি, আমি বললেই আপনি কেন বিশ্বাস করবেন। এরকম কি আমিও কয়েক বছর আগে যখন ভিডিও তৈরি করছি তখন কিন্তু বলছি যে করা যায় বা আমরা এখানে করছি, কিন্তু এখন কেন হঠাৎ বলতেছি যে না করা যাবে না, এই দিকগুলা এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনাদেরকে একদম অফিসিয়াল সাইটগুলো দেখানোর চেষ্টা করব এবং কেন বর্তমানে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে অনেকে ড্রাইভ করতেছে কিন্তু পুলিশ কেন কিছু বলতেছে না, এই জিনিসগুলো এবং আমার বেশ কিছু এক্সপিরিয়েন্স কেন আপনার মানে এখন এই মুহূর্তে আপনার এই টপিকসটা নিয়ে কথা বলতেছি। আসেন বিস্তারিত যাই। প্রথমে আসেন যে আমি কোন সোর্স থেকে এই জিনিসটা পাইছি। আজ থেকে তিন বছর আগের কথা, আমার ওয়াইফ যখন এখানে আসে, সে যখন আপনার ড্রাইভিং লাইসেন্স পরিবর্তন করবে বাংলাদেশ থেকে মানে জাপানি ড্রাইভিং লাইসেন্সে, তখন তাকে আপনার এক্সামের জন্য আমি নিয়ে যাই পুলিশ স্টেশনে। তখন পুলিশ অফিসার আমাকে বলল যে তুমি কি এটাকে ড্রাইভ করতেছো এই কার্ড দিয়ে? আমি বললাম যে কিছু বলি নাই। তখন বললো যে এটা কিন্তু দামে জাপানে, তুমি ড্রাইভ করতে পারবা না। এবং পরবর্তীতে আমি বাসায় আসি, এটা নিয়ে আপনার অনেক সার্চ দেওয়ার চেষ্টা করি, যারা এখানে পুরাতন আছে তাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। তো অনেকে এটা নিয়ে খুব যুক্তিতর্ক দাঁড় করায় এবং বলে যে যেহেতু আমরা জেনেভা কনভেন্সের মধ্যে অংশগ্রহণ করছি, তো এখানে উনিশশো উনপঞ্চাশ সালের ঘটনা, তো এই অনুযায়ী জাপানে, জাপান সহ ইউরোপের অনেক দেশে আমাদের এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স গ্রহণ করে, হুম জাপান এটা করে। এবং উনি চ্যালেঞ্জ দিল যে পুলিশ অফিসার করছে কয়েকজন আর কি, যে তার বিরুদ্ধে মামলায় যেতে পারবে উনি। তো আমি ওই পর্যন্ত থেমে গেছিলাম, তো এটা নিয়ে আর ঘাটাঘাটি করি নাই। হঠাৎ করে কিছুদিন আগে শাহিন ভাই আমাকে নক দিল এবং ব্যাপারটা নিয়ে আমরা দুইজন আলোচনা করলাম এবং পরবর্তীতে এটা আরো যাচাই বাছাই করার চেষ্টা করলাম। চ্যাট জিপিটিকে যদি জিজ্ঞাসা করি তাহলে চ্যাট জিপিটি আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে তথ্যগুলো দেয় তার মধ্যে আপনার জেনেভা কনভেন্সের যেইটা আছে এটা দেয়, দেওয়ার ফলে দেখা গেছে যে না আমরা ড্রাইভ করতে পারবো। কিন্তু যখন শাহিন ভাই আমাকে একটা লিঙ্ক শেয়ার করলো, দেখলাম যে মেট্রোপলিটন টোকিওর ওখানে একদম সরাসরি নিষেধ করা আছে যে না, বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার ড্রাইভ করা যাবে না। এটা জানার জন্য আমি আমার স্থানীয় যে পুলিশ স্টেশন আছে এখানে ফোন দেওয়ার চেষ্টা করলাম এবং ফোন রিসিভ করলো এরা। রিসিভ করার পর আমি জিনিসটা ওইভাবে না ব্যাখ্যা করে আমি বললাম যে আমার এই অবস্থা, আমার ওয়াইফ বাংলাদেশ থেকে আসছে, ওই তিন মাসের উপরে যেটা আর কি শর্ত, ভিজিট ভিসায় না আসলে পার্মানেন্ট কোনো বা রেসিডেন্সিয়াল কার্ড থাকলে আপনার তিন মাস অন্তত জাপানের বাইরে ড্রাইভ করতে হবে, এই এক্সপিরিয়েন্স প্রয়োজন যারা জেনেভা কনভেন্সের আওতায় আছে তাদের ক্ষেত্রে। তো আমি বললাম, বাংলাদেশের কথা বললাম, তো ম্যাক্সিমাম পুলিশই জানে না এটাকে আপনার কয়েকটা স্থানে ট্রান্সফার করলো আমার মোবাইলটাকে, একজন নেয় আরেকজন নেয়, তারপর ফাইনালি একজন উত্তর দিল হ্যাঁ তুমি পারবা, তবে তুমি জাপানের বাইরে ড্রাইভ করছো কিনা এটা আমাদের দেখতে হবে, তুমি চালানোর আগে পাসপোর্ট নিয়ে আমাদের এখানে আসো।
তো এই বলে উনি আমাকে লাস্ট সমাপ্তি দিল আমার স্থানীয় যে পুলিশ স্টেশন এখান থেকে। অর্থাৎ তারা মোটামুটি কনফার্ম করলো আমি এটা দিয়ে ড্রাইভ করতে পারবো। তো আমি আরও নিখুঁত জানার জন্য আমি টোকিওতে ফোন দিলাম। তো ওখানে ফোন দেওয়ার পর আপনার এরকমই কয়েকটা লাইন হস্তান্তর হওয়ার পর একজন কনফার্ম করলো যে না, বাংলাদেশ থেকে তুমি পারবা। তো এই পর্যন্ত আমি থেমে গেলে কিন্তু এখানে সমাপ্তি। তখন আমি বললাম যে আপনাদের ওয়েবসাইটে তো ঠিক এইভাবে উল্লেখ আছে, কয়েকটা দেশের নাম আছে যেখানে বাংলাদেশের নামটা উল্লেখ আছে। তো ওখানে তো একদম সরাসরি বলা হয়েছে যে না, বাংলাদেশ থেকে পারবো না। তো উনি হোল্ড করে লাইনটা মিনিট দুই এক দেখার পর আমাকে ফোন মানে কথা বললো আমার সাথে, বলার পর উনি কনফার্ম করলো যে না, তোমরা পারবা না। তো আমি বললাম যে কেন পারবো না, আমরা তো জেনেভা এর মধ্যে এই করছি, অংশগ্রহণ করছি, ওখানকার সদস্য। হুম, তখন বললো যে না, তোমরা বিয়ে না যে এটা আছে এটার অংশগ্রহণ করছো, হুম, এই কারণে পারবা না। তো তখন আমি আসলে তখন ডিটেলস জানি না দেখে পুলিশের সাথে আর ইয়ের মধ্যে যাই নাই। তো আমি লাইনটা কেটে দেওয়ার পর আমি আপনার আবার সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখি যে না, আমরা বিয়ে না দা জেনেভার ইয়েতেই অংশগ্রহণ করা দেশের তালিকার মধ্যে আছি। তো সেই ক্ষেত্রে ওনার কথাটা যুক্তিযুক্ত কথা নাই। তো আসলে আরও ডিটেলস জানতে গিয়ে আমি যতটুকু জানতে পারলাম যে আমাদের যেই আমরা জেনেভা ইয়েতে অংশগ্রহণ করলেও আমাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স যে ফরম্যাটটা আছে, যেটা ইন্টারন্যাশনাল ভাবে ই করার কথা এবং যে শর্তগুলো ফিল আপ করার কথা, এগুলো কোনোটাই করতেছে না। অর্থাৎ নামে মাত্র একটাই, কিন্তু বাকি যে ফরম্যাট থাকার কথা, হুম, বাকি যে সংস্থা এক্সট্রা সংস্থা ই করার কথা, এগুলা নাই। ফলে এটাকে আপনার ওইভাবে গ্রহণ করতেছে না, জাপান করতেছে না, পাশাপাশি আপনার ইউরোপেরও কিছু কিছু দেশ এটাকে গ্রহণ করতেছে না। এই হচ্ছে মূল কথা আর কি। এখন আসলাম যেই কথাগুলো বললাম, এটা তথ্যের ভিত্তিটা কি আপনাদেরকে সরাসরি দেখাই।
এটাও আপনার টোকিও মেট্রোপলিটনের যে ওয়েবসাইট, এদের থেকে ডাউনলোড দেওয়া। তো এখানে আপনার সরাসরি বলা হয়েছে যে আপনার only international driving permit issue by a signatory of the nineteen forty nine Geneva Convention in conform with the convention previously are recognized as valid for driving in Japan. অর্থাৎ সরাসরি এখানে বলা হয়েছে যে জেনেভা যে এটা আছে কনভেনশন, এটাতে যারা অংশগ্রহণ করছে তারা পারবে। এখানে একটা কিন্তু জুড়ে দেওয়া হয়েছে পরবর্তীতে, যেটা আপনার ইন আইডিপি আর কি, international driving permit on the other conventions and treaties including the nineteen sixty nine Vienna Convention is invalid even it is a issue by a signatory to the nineteen forty nine Geneva Convention. এখানে বলা হইতাছে যে ভিয়েনা কনভেনশন যেটা উনিশশো উনসত্তরে হয়েছে, এইটা সহ অন্যান্য এতে অংশগ্রহণ করলো, এটা যদিও জেনেভার আওতায় আসে, তারপরে এই ড্রাইভিং লাইসেন্সটা ওই সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তারপরে বাকি শর্তগুলো আমরা না গেলাম। এখানে একদম সরাসরি বলা হয়েছে জেনেভাতে যারা পারে তারা পারবে।
এখন আমি যেটার মধ্যে জেএফ আপনারা জানেন আর কি, জাপান অটোমোবাইল ফাউন্ডেশন, যাদের যারা আপনার ড্রাইভিং লাইসেন্সের ট্রান্সলেট টি এগুলো সব কিছু কন্ট্রোল করতেছে। এখানে আপনার উনিশশো উনপঞ্চাশে যে যে দেশগুলো আছে জেনেভা কনভেনশনের, এগুলোর মধ্যে দেখেন আপনি যদি এশিয়ার ইয়েতে চলে যাই তাহলে মিডল ইস্ট আর কি বাংলাদেশের নাম আছে। তো এখানে সরাসরি বাংলাদেশের নাম থাকাতে আমরা এটা পারবো, বোঝাই যাচ্ছে। তো আসেন মানে যে জিনিসটা আমাদের সবচেয়ে খটকা বা সমস্যা হচ্ছে ওখানে চলে যাই। এখন আমি আপনার টোকিওর যেইটা আছে মেট্রো মেট্রোপলিটন পুলিশের যে ডিপার্টমেন্ট আছে এদের ওয়েবসাইটে চলে গেছি, যেটার ভিত্তিতে পুলিশ কথা বলছে আর কি। আমি এই সাইটটাকে আপনার ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি, যেহেতু জাপানি সমস্যা হয় আমাদের। তো এখানে ট্রান্সলেট করলে যে জিনিসটা দাঁড়ায়, তো এখানে আসেন নিচের দিকে আমরা চলে যাই। এখানে একটা দেখেন যে important noted about international driving licence, countries that are signature to the Geneva Convention but don't issue Geneva style international driving license. Signature করছে কিন্তু জেনেভা স্টাইলের যে ইটা আছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, এটা ইস্যু করতেছে না। এখানে বেশ কিছু দেশের নাম আছে যেখানে আপনি একটু ভালো করে খুঁজলেই বাংলাদেশের নাম পেয়ে যাবেন আর কি। As a Geneva style international driving license are not issued in Japan, it is not possible to drive in Japan with an international driving license from that country. এটা এপ্রিল দুই হাজার পঁচিশে।
তো বুঝতেই পারতেছেন ঘটনা কি। ঘটনার বাস্তবতা হচ্ছে আপনি এখানে যেহেতু স্পষ্টভাবে বলা আছে তাই আপনি পারবেন না। এখন কথা হচ্ছে আমরা কেন পারি, কেন পারির উত্তরটা আসলে দেওয়াটা খুবই ডিফিকাল্ট। এই যে লিস্ট, এই লিস্ট সবার কিন্তু মুখস্থ না। যদিও আপনার পুলিশ স্টেশন থেকে হেডকোয়ার্টার থেকে সব জায়গায় পাঠানো হয়েছে, কিন্তু সবগুলা পুলিশ, এতগুলা মানুষ, এটা কিন্তু সবাই এই দেশের নাম মুখস্থ করা সম্ভব না, তাই অনেকেই জানে না। তো যে কেস হ্যান্ডেল করছে এরকম সে হয়তো জানে, কিন্তু আপনি যখন বিপদে পড়ে যাবেন তখনই সমস্যা। নর্মাল ড্রাইভ করতেছেন তখন হয়তো এটা দেখাইলে অনেক সময় নাও বুঝতে পারে এই ফরম্যাটটা, যে লেখা দেখে হয়তো ছুটে আসতে পারেন পারেন কিন্তু বৈধতা এক জিনিস, আর একটা হচ্ছে আপনার গ্রহণ করছে বা অ্যাকসেপ্ট করছে সেটা হচ্ছে ভিন্ন জিনিস। তো ওখান থেকে হয়তো ছুটে আসলেন, কিন্তু আপনি যখন এখানে একটা অ্যাক্সিডেন্ট করবেন বড় ধরনের, অথবা ইন্স্যুরেন্সের ঝামেলায় পড়বেন, অথবা কেস মামলার মধ্যে যাবেন, এরকম ঘটনা ঘটলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। তখন কিন্তু কোনো যুক্তিকতা দিয়ে আপনি দাঁড় করাইতে পারবেন না। জাপান যে স্ট্রিক্ট আপনারা জানেন যে তারা ওখান থেকে সরবেই না, আপনি কোনো যুক্তিকতা দিয়ে এইটাকে দাঁড় করাইতে পারবেন না যে আমি জানতাম না বা এটা তো এইভাবে লেখা আছে, এগুলো কোনো কিছুই খাটবে না তখন। তখন আপনি বিপদে পড়ে যাবেন। যদি আপনি ভবিষ্যতে কেরিয়ারে ধরেন যে পিআর নিবেন বা সিটিজেনশিপ নিবেন, এইসব কেসের মধ্যে যখন আপনার জরিমানা হবে, এই ঘটনা ঘটবে, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন।
তাই আপনার আইনটা আগে জেনে রাখা ভালো। আমরা অনেকেই দেখা গেছে যে বিভিন্ন সোর্স থেকে আপনার তথ্য নেই, তথ্য নিতে গিয়ে এগুলো পাওয়া যায় না, আসলে জাপান ওইভাবে অ্যাভেলেবেল না সব কিছু, এই কারণে আমাদের সমস্যাটা হচ্ছে। তাই এখানে যারা জানো, অনেক জানে, তারাও কিন্তু ভুল করতেছে বা আমরাও ভুল করতেছি, বা অনেকে নতুন এসেও ভুল করতেছে, কারণ তথ্যের একটা ঘাটতি আছে। এর জন্য আসলে জাপান সরকারও কিছুটা দায়ী বলা যায় আর কি, যে স্পষ্টভাবে না করে দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আমি অনেক কিছুই করার চেষ্টা করছি। তো যদি আপনারা আরও ডিটেলস জানতে চান, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা প্রতিটা সোর্স সম্পর্কে আরও নিজেরা যাচাই বাছাই করবেন। আর ভিডিও করতে গেলে অনেক সময় একটু ছোটোখাটো ভুল তথ্য চলে যায় আমাদের, আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ দেওয়ার জন্য, তারপরে চলে গেলে ওইটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্লাস হচ্ছে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপর গ্রহণ করবেন। সময়ের সাথে অনেক কিছু পরিবর্তন হয়। আজকে আমি যখন ভিডিওটা করতেছি এই জিনিসটা সত্য হতে পারে, আবার আগামীকাল এটা মিথ্যা হতে পারে। তো এটা মাথায় রেখে তারপরে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা এবং ভালো প্রত্যাশা করি। Bye bye.